নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, যেহেতু আজকে মনসা পূজা আর আমার এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, একটু সমস্যার কারণে আমি এই ভিডিওটা এডিট করতে পারিনি, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তো আজকে মনসা পূজার দিনে কিন্তু দিনটা প্রচণ্ড খারাপ, একদম কি বলবো, মানে বাড়ি থেকে বেরোনোর মতো কোনো অবস্থা নেই। তো আর তোমরা তো দেখতেই পারলে যে আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, আর এদিকে শ্রেয়াকে পরিয়েছি রেনকোট। তো রেনকোট পরিয়ে তো আমরা এখন আসলাম একজনের বাড়িতে। আজকে অনেকগুলো পূজা আছে, তো চলো আমরা কার কার বাড়িতে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, কয়জনের বাড়িতে যাচ্ছি। তো এই যে প্রথমে চলে আসলাম একজন বাড়িতে, তো ওনার বাড়িতে আবার শিব ঠাকুর, তারপর কালী ঠাকুরের মানে স্থাপিত মন্দির আছে। এই যে দেখো বিপদনাশিনী ঠাকুরও আছে, আর এদিকে মনসা পুজো করেছে আজকে। তো উনি ছোটো মোটো করেই মনসা পূজাটা করেছেন, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছেন আসার জন্য। তো তো চলে আসলাম আমি শ্রেয়াকে নিয়ে, মাকে নিয়ে চলে আসলাম আমি ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে প্রসাদ টসাদ খেলাম, তো খেয়ে তারপর ওদের বাড়ির পাশে আরেকজনের বাড়িতে পূজা করছে, তো ওদের বাড়িতেও গেলাম। তো এই যে দেখো ওদের বাড়িতে ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ওদের বাড়িতে এসে তারপর আবার প্রসাদ খেতে বসলাম, তো প্রসাদ টসাদ খেলাম, খেয়ে তারপর গেলাম আরেকজনের বাড়িতে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ওদের বাড়িতে আর সন্ধ্যা আরতি চলছে, তো চলো আমরা দেখবো। তো ছোট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চলো আমরা সন্ধ্যা আরতি দেখি এখন।
তো চলো এখন সন্ধ্যারতি শেষ। তো এই ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো এখন প্রসাদটা নিয়ে চলে যাবো বাড়িতে। তো আজকের ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও। সবাইকে tata, bye bye and thank you for watching.